তোমাকে ভেবেছি কতদিন, কত শত্রুর পদক্ষেপ শোনার প্রতীক্ষার অবসরে, কত কোলা ফাটার মুহূর্তে, কতবার অবাধ্য হয়েছে মন যুদ্ধ জয়ের ফাঁকে ফাঁকে, কতবার হৃদয় জ্বলেছে অনুশোচনার অঙ্গারে। তোমার আর তোমাদের ভাবনায় তোমাকে ফেলে এসেছি দারিদ্রতার মধ্যে, ছুড়ে দিয়েছি দুর্ভিক্ষের আগুনে। ঝড়ে আর বন্যার মারি আর মরকের দুঃসহ আঘাতে বারবার বিপন্ন হয়েছে তোমাদের অস্তিত্ব। আর আমি আমি ছুটে গেছি এক যুদ্ধক্ষেত্র থেকে আরো এক যুদ্ধক্ষেত্রে। জানি না আজও আছো কি নেই, দুর্ভিক্ষে ফাঁকা আর বন্যায় তলিয়ে গেছে কিনা ভিটে, তাও জানি না। তবু লিখছি তোমাকে আজ, লিখছি আত্মম্বর আশায়। আমার ঘরে ফেরার সময় হয়ে গেছে। জানি আমার জন্য কেউ আর অপেক্ষায় নেই, প্রতীক্ষায় নেই। মালায় আর পতাকার প্রদীপে আর মঙ্গল ঘটে। জানি সংবর্ধনাও রটবে না লোকমুখে, মিলিত খুশিতে মিলবে না বীরত্বের কোনো পুরস্কার। তবু একটি হৃদয় নেচে উঠবে আমার আবির্ভাবে, সে তোমার হৃদয়।